রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওয়াল্লাহি আল্লাহর কসম, যেখানে আমার রাসূল ঘোষণা দিচ্ছেন সেখানে কসম করার প্রয়োজন নাই। এরপরেও আমরা গুনাহগারের জন্য আমার রাসূল তাকিদ দিচ্ছেন, দৃঢ়তা গ্যারান্টি দিচ্ছেন যে ওয়াল্লাহি আল্লাহর কসম, ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, আমি রসুল হয়ে আমার গুনাহ নাই, তারপরও আমি আমার উম্মতের জন্য ক্ষমা চাই, ওয়া আতুবু ইলাইহি এবং তওবা করি, ফিল ইয়াউমি আকসার মিন সাবঈনা মাররাতান, দিনে সত্তর বারের বেশি। সুবহানাল্লাহ। আমি রসুল হওয়ার পরেও, নবুয়ত প্রাপ্ত হওয়ার পরেও, নবী হওয়ার পরেও আমি আল্লাহর কাছে দিনে সত্তর বারের বেশি মাফ চাই, তওবা করি। সুবহানাল্লাহ। উম্মতের জন্য, আমাদের জন্য। তা আমরা কেমন মুমিন হলাম? আমরা যত বড়ই মুমিন হয় না কেন, রসুল পাকের জুতা মুবারকের ধুলার সমানও হতে পারবো না। যেখানে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীদের নবী হওয়ার পরেও, রসুলদের রসুল হওয়ার পরেও, ইমামুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন হওয়ার পরেও, শফিউল মুজনিবিন হওয়ার পরেও, গুনাহমুক্ত মাসুম নিষ্পাপ হায়াতুন নবী, জিন্দা নবী, নুরুন নবী হওয়ার পরেও দিনে সত্তর বারের বেশি ক্ষমা চাই, তওবা করে, সেখানে আমরা গুনাহগার উম্মত হয়ে পাঁচ ওয়াক্তে পাঁচবার তওবা করার সময় পাই না। উচ্চ আওয়াজ বলি নাউজুবিল্লাহ। আপনি যদি পাঁচ ওয়াক্তে পাঁচবার তওবা করে থাকেন, তাহলে আমি আপনাকে প্রশ্ন করব, আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজে দেখা যায় না কেন? পাঁচ ওয়াক্ত নামাজে দেখা যায় না, আপনি দিনে সত্তর বার কেন? দিনে সত্তর হাজার বার, সত্তর কোটি বার গুনাহ মাফ চাইলে কাজ হবে না। আল্লাহ তাআলার ডিউটি ফরজ ওয়াজিব এগুলো আগে আদায় করবেন। ফরজ ওয়াজিব আদায় করার পরে সুন্নত, সুন্নতে মুআক্কাদা, সুন্নতে জায়েদা আদায় করবেন। সুন্নতে মুআক্কাদা, সুন্নতে জায়েদা আদায় শেষ হলে তারপর আপনি নফল মুস্তাহাব এগুলো নিয়ে থাকবেন। ফরজের কোনো খবর নাই, ওয়াজিবের কোনো খবর নাই, নফল নিয়ে বিরিয়ানির ডেক নিয়ে পড়ে থাকলে হবে না।